রাজধানীর ডেমরা থানার স্টাফ কোয়ার্টার এলাকার প্রধান সড়কে খোয়া উঠে স্থানে স্থানে তৈরি হয়েছে খানাখন্দ। সৃষ্টি হওয়া ছোট বড় গর্ত এড়িয়ে যানবাহন চলত এঁকে বেঁকে। ধীরগতিতে যান চলায় সৃষ্টি হতো যানজট। এসব গর্তে পড়ে দুর্ঘটনাও ঘটেছে। বছর ধরে এই অবস্থা চলছিল স্টাফ কোয়ার্টার ডেমরা সড়কের অভ্যন্তরের বেশ কিছু অংশে। নতুন অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও এই সড়কটি সংস্কারের কাজ চলছে। এই কাজ বাস্তবায়ন করছে ঠিকাদারি প্রতিষ্ঠান তমা কনস্ট্রাকশন। গত দেড় দশকে স্থানীয় ঠিকাদারদের মধ্যে সবচেয়ে বেশি টাকার কাজ করেছে তমা কনস্ট্রাকশন। দেশের হাতে গোনা কয়েকটি বড় ঠিকাদারি প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম হল তমা কনস্ট্রাকশন। এই সড়কের কাজটি সম্পন্ন হলে মানুষের ভোগান্তি অনেকটাই কমে যাবে। সেই সঙ্গে কমে যাবে সড়কে দুর্ঘটনা। ঘন্টার পর ঘন্টা যানজটে মানুষকে আর আটকে থাকতে হবে না। তাই সড়কটির অবকাঠামো উন্নয়নের সাথে সাথে এ অঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থা সহজ হলে তাদেরও ভাগ্যের চাকা পরিবর্তন হবে। এই সড়ক দিয়ে উল্লেখযোগ্য সংখ্যক যানবাহন চলাচল করে প্রতিদিন। রাজধানীর ডেমরা স্টাফ কোয়ার্টার এলাকা থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
করবো এরকম একটা পর্যায়ে এখন আমরা আছি। এবং আমাদের যে যে জায়গায় কাজ চলতেছে, সরকার চলে যাওয়াতে কখনো কাজের ব্যাঘাত হয় নাই, আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। কেউ এখন আমাদের এখানে আসে নাই, আমরা আমাদের মতন কাজ চলমান রাখছি, কোনো রকম কোনো সমস্যা হয় নাই।
আপনাদের এই কাজগুলো কোথা থেকে কোন পর্যন্ত করবেন আপনারা?
আমরা এখন স্টাফ কোয়ার্টার এখানে আমাদের যে অবশিষ্ট একটা কাজ ছিল ওয়েডিং পার্ট, সেই ওয়েডিং পার্টটা জাস্ট গাড়ি পার্কিং এর যে এরিয়াটা, এই এরিয়াটা শেষ করবো আজকে ইনশাল্লাহ। এটা করার পরে আমরা যাব কাজদা, ওখানে আমাদের অবশিষ্ট আরেকটু কাজ আছে, স্লোপটা কমপ্লিট করতে হবে। এই স্লোপটা কমপ্লিট করার পরে আমাদের আমুলিয়ায় আরেকটা দিনের কাজ আছে, কাজটা করলে অলমোস্ট শেষ।
আর কি পরিমাণ আসলে আপনারা মাল দিচ্ছেন এখানে, যে ঢালাইটা আসলে মানের গুণমানটা কিরকম রয়েছে?
গুণমানটা আমরা আসলে অনেক ভালো গুণমান দিচ্ছি। আমরা এই রাস্তাটা আমরা আজকে করছি অলমোস্ট 3-4 বছর হয়ে যায়, করোনার পর থেকে আমরা কাজ করছি, এখনো কিন্তু কোথাও আমরা রিপেয়ারিং এর কাজ করি নাই। তার মানে আমাদের কাজ অলমোস্ট অনেক ভালো আমি আশা করি। তারপর তো আপনারা দেখতেছেন।
আপনাদের যে এই কাজের যে এই দায়িত্বে রয়েছেন যে আসলে একজন পরিচালক হিসাবে উনি আসলে মানে আপনাদের কি নির্দেশ দিয়েছেন?
হ্যাঁ, ওনার কথা স্পষ্ট। আমাদের ডাইরেক্টর স্যার আছে, আমাদের এমডি স্যার আছে, আমাদের পিএম স্যার আছে, ওনাদের কথা স্পষ্ট আমাদের সাথে যে কাজের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। এখানে যদি কোনো কাজ সমস্যা হয় ওটা তো আমাদেরই রিপেয়ারিং করে দেওয়া লাগবে। সেক্ষেত্রে তোমরা শুরুতেই ভালো কাজ করো, যাতে করে আমাদের পরবর্তীতে এটা রিপেয়ারিং এর কাজ করা না লাগতে পারে। সেই সময়।